দাঁত যদি ভেঙে যায়, আপনি দেখবেন আপনার প্রচণ্ড পরিমাণে ব্যথা করবে। আপনি ঠান্ডা পানি বা যে কোনো খাবার খাওয়ার সময়, গরম চা খাওয়ার সময় বা গরম পানি নেওয়ার সময়, আইসক্রিম, মিষ্টি, টক জাতীয় কোনো খাওয়ার সময় দেখবেন প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, শিরশির করছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের করা আরেকটি প্রশ্ন হচ্ছে, হঠাৎ যদি দাঁত ভেঙে যায়, অর্থাৎ মানে কোনো একটা অ্যাক্সিডেন্টালি আপনার দাঁত ভেঙে গেছে অথবা কোনো জায়গায় আপনি পড়ে গেছেন, সবচেয়ে কমন যে সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, আমরা যারা পেরিফেরিতে প্র্যাকটিস করি আমাদের কাছে যে রুগীগুলো আসে, কেউ হয়তো কল চাপতে গেছে, মানে কলের হ্যান্ডেল যেটা, এটা উঠে এসে দাঁতে লাগছে, অথবা কেউ হয়তো মেশিন স্টার্ট দিতে যে যে হ্যান্ডেল ব্যবহার করা হয় সেইটা এসে দাঁতে লাগছে। এটাতে দুই ধরনের কন্ডিশন তৈরি হয়। এক হচ্ছে আপনার দাঁত হয়তো ভেঙে গেছে, মানে পুরোপুরি অর্ধেক ভেঙে পড়ে গেছে। দ্বিতীয় আরেকটা কন্ডিশন তৈরি হয় যে আপনার দাঁত ভাঙে নাই, বাট আপনার দাঁতে প্রচণ্ড একটা আঘাত লাগছে। আপনাকে কয়েকটা ব্যাপার এখানে খেয়াল রাখা। এক নাম্বার, দাঁত যদি ভেঙে যায়, আপনি দেখবেন আপনার প্রচণ্ড পরিমাণে ব্যথা করবে। আপনি ঠান্ডা পানি বা যে কোনো খাবার খাওয়ার সময়, গরম চা খাওয়ার সময় বা গরম পানি নেওয়ার সময়, আইসক্রিম, মিষ্টি, টক জাতীয় কোনো খাওয়ার সময় দেখবেন প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, শিরশির করছে। এরকম সময় আসলে আপনার জন্য করণীয় কি? আপনি হয়তো ভাবছেন এই দাঁতটা মনে হয় ফেলে দিতে হবে। আমরা আমাদের চেম্বারে এমন অনেক পেশেন্ট আসে যাদের ক্রাউন প্রায় অর্ধেক বা পুরোটাই ভেঙে গেছে, শুধুমাত্র গোড়াটা খুব ভালো আছে, রুটটা খুব ভালো আছে। আচ্ছা, আপনার জন্য আশার বাণী হচ্ছে এই রুট যদি ভালো থাকে, এইটাকে বেস করেও আমি এই দাঁতটা না ফেলে দিয়ে আমরা এটাকে রক্ষা করতে পারবো। অর্থাৎ যতটুকু আছে এই অংশটুকুকে আমরা রুট ক্যানেল ট্রিটমেন্ট করব, তারপরে বাকি অংশটুকু আমরা বিল্ড আপ করব। অর্থাৎ আমাদের মেডিকেলের ভাষায় এটাকে বলা হয় পোস্ট কোর বিল্ড আপ, মানে আমরা দাঁতটাকে রুটের পর্শন থেকে অল্প অল্প করে বড় করে আনবো, দেন আমরা উপর দিয়ে একটা ক্রাউন পরাই দিব। তাহলে আপনার যে ভাঙা অংশ, যে ভাঙা দাঁতটা, সেটা সেভ হয়ে গেল। আপনি এটা এটা দিয়েই সামগ্রিক যে কার্যক্রম দাঁতের সেটা করতে পারবেন। দ্বিতীয় আরেকটা ব্যাপার, আপনার দাঁত ভেঙে যায় নাই কিন্তু আপনার প্রচণ্ড আঘাত লাগছে, দেখা গেল ওই মুহূর্তে আপনি কোনো ট্রিটমেন্ট নেন নাই, কিন্তু এক থেকে দুই বছর পরে দাঁতের গোড়াতে ফুলে যায়, দাঁতের গোড়াতে পুজের মতো বের হয়, দাঁতের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আপনাকে বুঝতে হবে আপনার যে আঘাতটা ছোটবেলায় লেগেছিল বা দুই তিন বছর আগে লেগেছিল ওইটারই একটা রেজাল্ট। অর্থাৎ আপনার চিকিৎসাটা তখনই নেওয়া দরকার ছিল, তখনই হয়তো রুট ক্যানাল করে ফেললে এটা নিয়ে আর কোনো বদার আপনাকে হইতে হইতো না। কিন্তু আপনি যেহেতু আপনি যেহেতু এইটাতে মানে কোনো ধরনের ট্রিটমেন্ট নেন নাই, এজন্য ওই জিনিসটার পাল্পগুলার নেক্রোসিস হয়ে আস্তে আস্তে এইটা গ্র্যানুলোমা ফর্ম করছে, সিস্ট পরিণত হয়েছে। তো এই জন্য আপনার উচিত হবে তখন, মানে যখন আপনি দেখতে পাবেন যে দাঁতের কালার চেঞ্জ হচ্ছে বা দাঁতের গোড়াতে ফুলে যাচ্ছে, ইমিডিয়েট ডক্টরের কাছে যাওয়া। ডক্টর এইটাতে রুট ক্যানাল ট্রিটমেন্টের মাধ্যমে ওইটা ভালো করা সম্ভব, অথবা যদি সার্জিক্যাল প্রসিডিউরে যেতে হয় সেক্ষেত্রে সার্জিক্যাল প্রসিডিউরের মাধ্যমেও আপনার যে দাঁত আছে সেই দাঁতকেই রেখে দেওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে সচেতন হবেন, অপরকে সচেতন করবেন। আসসালামু আলাইকুম।